খোকসার বিটিভির প্রতিনিধি আমাদের বকুল ভাইকে। আজকে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশের আইসিটি সংশ্লিষ্ট উদ্ভাবনী ধারণা উপস্থাপন, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের যে আয়োজনটা করেছে আমাদের খোকসা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব প্রদীপ্ত রায় দীপন স্যার। সে সাথে আমাদের অংশগ্রহণে আছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ এবং আমরা এখানে নিজেরা কয়েকজন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, আইসিটি শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছি।
আমাদের আইসিটি অ্যাম্বাসেডর এখানে সমস্ত উচ্চ বিদ্যালয়ের সঞ্জয় স্যার উপস্থিত আছেন।
একে একে তোমাদের বিদ্যালয়ের বন্ধ, তারপরে আবার রমজান মাস।
আমাদের অত্যন্ত চমক এই পবিত্র মাহে রমজান মাসে হলেও যদিও শিক্ষা প্রতিষ্ঠান আপনারা জানেন বন্ধ, তারপরেও উৎসব মুখর পরিবেশে আমাদের খোকসার প্রত্যেকটি অনুষ্ঠানে উৎসব মুখর পরিবেশে হয়।
খুব সংক্ষেপে আমরা তোমাদেরকে বিদায় দিয়ে দেব। আমরা পূর্ব মহোদয় আজকের এই ইনোভেশন আইডিয়া আইসিটি বিষয়ে ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা ফলাফল ঘোষণা করব।
সেই হিসাবে আজকের যে প্রোগ্রামটি হচ্ছে এবং যে অনুষ্ঠানটি হচ্ছে এটি অত্যন্ত উৎসবমুখর। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন রকমের প্রজেক্ট উদ্ভাবনী, আইসিটি সংক্রান্ত যে সমস্ত উদ্ভাবনী আছে সব দেখাচ্ছে দেখাচ্ছে।
তোমাদেরকে আমাদের সারাটি অতিথি অনুষ্ঠানকে সাফল্যতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এগুলো আমাদের দেখে অনেক ভালো লাগতেছে। আমাদের শিক্ষার্থীরা মূলত ঘরে বসে নাই, এরা পবিত্র মাহে রমজান মাসে রোজা থাকার পাশাপাশি লেখাপড়াও চালিয়ে যাচ্ছে।
আর বেশি কিছু বলবো না, আমরা আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি।
আর আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, মাধ্যমিক শিক্ষা অফিস যখনই ডাক দেন আমাদের শিক্ষার্থীরা, আমরা উপজেলা অন্তত উপজেলা খোকসা উপজেলার সকল শিক্ষার্থী সকল শিক্ষকবৃন্দ আমরা ঝাঁপিয়ে পড়ি প্রত্যেকটি কাজেই। সেই হিসাবে আজকের অনুষ্ঠানটি অত্যন্ত সফল বলে আমি মনে করছি। ধন্যবাদ আপনাকে।
আমাদের প্রজেক্টের নাম কম্পিউটার নেটওয়ার্কিং। কম্পিউটার নেটওয়ার্কিং বলতে নেটওয়ার্ক বলতে বুঝি আমরা জালের মতো, আর কম্পিউটার নেটওয়ার্কিং বলতে বোঝায় একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারে তথ্য আদান প্রদান করার করাকেই কম্পিউটার নেটওয়ার্কিং বলে। তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ প্রকল্পের নাম কম্পিউটার নেটওয়ার্ক। কার্যক্রম কম্পিউটার নেটওয়ার্কের মূল কাজ হলো একাধিক কম্পিউটার এবং ডিভাইসের মধ্যে
ছবি ভালো হবে। হ্যাঁ, এটা তোমার দিকে ঘুরাই দাও শেফা, এটা তোমার দিকে ঘুরাই দাও, এটা তোমার দিকে ঘুরাই দাও।
এইদিকে ক্যামেরার দিকে, ক্যামেরা হালকা ক্যামেরা।
কম্পিউটার নেটওয়ার্কিং কার্যক্রম। কম্পিউটার নেটওয়ার্কের মূল কাজ হলো এটি একাধিক কম্পিউটার এবং ডিভাইসের মধ্যে তথ্য বিনিময় করে। এটি বিভিন্ন কম্পিউটার অন্যান্য ডিভাইসকে একে অপরের সাথে সংযুক্ত করে, যাতে তারা দ্রুত এবং খুব সহজে তথ্য আদান প্রদান করতে পারে। কম্পিউটার নেটওয়ার্কের কিছু কাজ হলো: এক, তথ্য ভাগাভাগি করতে পারি। দুই, এর মাধ্যমে রিসোর্স শেয়ারিং অর্থাৎ প্রিন্টার, ফাইল ইন্টারনেটে কানেকশন করা। তিন, ডেটা সিকিউরিটি, অর্থাৎ ডেটা নিরাপদে প্রেরণ এবং গ্রহণ করাকে বোঝায়। চার, বিশ্বব্যাপী যোগাযোগ করা যায়। পাঁচ, কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে ই কমার্স ও অনলাইনে ব্যবসার প্রসার ঘটে। ছয়, ব্যাংকিং, অনলাইন পেমেন্ট সিস্টেম যেমন পেই, পেপাল, বিকাশ, নগদ, এগুলোর মাধ্যমে আমরা অনলাইনে টাকা আদান প্রদান করতে পারি। সাত, অনলাইন শিক্ষা গবেষণা। করোনার মধ্যে আমাদের কারো ক্লাস, সবার ক্লাস বন্ধ ছিল, এই সময় আমরা অনলাইনের মাধ্যমে ক্লাস করতে সক্ষম হই। ধন্যবাদ।
এই যে চমৎকার একটা প্রজেক্ট উপস্থাপন করেছো তোমরা, এটি বাস্তবায়ন করতে পারলে আসলে আমাদের দেশ উপকৃত হবে। কিন্তু এইটা কি তোমরা বাস্তবায়ন করতে পারবে কিনা? তোমরা এটা করতে পারবে?
জি স্যারকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। অবশ্যই স্যার, যদি আমাদের সেরকম কখনো সুযোগ আসে বা আমাদের বাংলাদেশ যদি আমাদের সেরকম একটা জায়গার দ্বারপ্রান্ত আমাদেরকে নিয়ে যায়, অবশ্যই আমরা বাস্তবায়ন করবো এবং যদি সাথে আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকে।
আমি আমাদের বিদ্যালয় ঈশ্বরী প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বলছি, আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রকল্পের নাম হচ্ছে ফাইবার অপটিক স্টার টপোলজি। প্রথমে বলতে চাই এই টপোলজিটা কি। টপোলজি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে দুই বা ততোধিক ডিভাইস একটি মাধ্যমের সাথে সংযুক্ত থাকে এবং তথ্য আদান প্রদান করে। আমাদের এই প্রকল্পের সুবিধাগুলি হলো অতি সহজে ও দ্রুত তথ্য আদান প্রদান করা যায়। প্রজেক্টের হাবে দুশো ছাপ্পান্ন টিবি দশটি হার্ড ডিস্ক থাকায় অনেক ডেটা সংগ্রহ করতে পারি আমরা। ফাইবার অপটিক ব্যবহার করে তথ্য আলো সংশ্লেষণের মাধ্যমে আদান প্রদান করা সম্ভব। একসাথে অনেকগুলো ডিভাইসে তথ্য আদান প্রদান করা যায়।
ওইটা এই এই- এই দিক দিয়ে দাও, এদিক ক্যামেরার দিকে দাও।
আমাদের প্রকল্পের নাম ফাইবার অপটিক স্টার টপোলজি।
Computer নেটওয়ার্কিংটা খুব।